আমাদের ধর্ম নিরপেক্ষ ভারতে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা নিষিদ্ধ কিন্তু সংবিধানের কথা কে শুনে তাই তো নির্বাচনী জনসভা থেকেও জয় দেওয়া হয় রামের দIAMি রামের নামে slogan দেলে এটা স্বাভাবিক কিন্তু এটা কি একজন হিন্দু ব্রাহ্মণ মহিলা না ইলাহ মা মা জিগদা এ কি পড়ছেন কিসের সাথে পড়ছেন কমেন্ট করে জানাবেন তাহলে কল্পনা করো বন্ধুরা পশ্চিমবঙ্গে বিধানসভা অ্যাসেম্বলি বা লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা যে সেই ভোটকে পাওয়ার জন্য একজন হিন্দু ব্রাহ্মণ মহিলাকেও কলমা পড়তে হচ্ছে এই ভিডিওতে জানবো পশ্চিমবঙ্গের লোকসভা অ্যাসেম্বলিতে মুসলিম ভোটের প্রভাব কতটা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে মুর্শিদাবাদ লোকসভা আসনটি অন্যতম মুর্শিদাবাদ লোকসভা আসনটি ভগবানগোলা বিধানসভা রানীনগর বিধানসভা মুর্শিদাবাদ বিধানসভা হরিহরপাড়া বিধানসভা ডোমকল বিধানসভা জলঙ্গি বিধানসভা এবং করিমপুর বিধানসভা এই ষাটটি বিধানসভা আসন নিয়ে গঠিত मुर्शिदाबाद लोकसभा केंद्र मोट वोटर संख्या सत्रह लक्ष बाईस हजार सात सौ बहान्न जन एयर मध्य हिंदू वोटर संख्या एकत्र दशमिक एक, एक दुई शतांश मुस्लिम वोटर संख्या आठसठ दशमिक पाँच शतांश दलित भोटर संख्या दस दशमिक आदिवासी वोटर संख्या शून्य दशमिक शतांश मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं